Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি vuna khichuri রান্নার রেসিপি নিয়ে।
এই রান্নাটি করার জন্য আমরা নিয়ে নিয়েছি 3 কাপ পোলার চাল, 1 কাপ মুগের ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচি, তেজপাতা, জয়ত্রী, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। এটা হচ্ছে দারচিনি, এলাচি, জয়ত্রী আর জিরা গুঁড়া। তার পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই মশলা, পেঁয়াজ সব একসাথেই দিয়ে দেব। একটু নাড়া দে।
পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব।
হ্যাঁ, হালকা বাদামি, মানে পুরো বাদামি না, হালকা বাদামি হলেই চলবে।
হ্যাঁ, না, হালকা ভাজা, হ্যাঁ, হালকা ভেজে নিব।
হ্যাঁ, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। লবণটা একটু পরে দিব। এবার চাল ডালটা দিয়ে দিব। ডালটা কিন্তু আমরা রান্নার আগে, মানে চাল ধোয়ার আগে আমরা ভেজে নিয়েছিলাম। একটু ভেজে নিতে হবে, এই 3-4 মিনিট।
সিগন্যাল দিবি তারপরে।
আমার চাল ভাজা হয়ে গিয়েছে। এবার আগে থেকে গরম পানি রেডি করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম পানি আমরা দিয়ে দেব।
চালটা যেহেতু 4 কাপ, পানি দিয়ে দিচ্ছি আমি 5 কাপ। এবার আমি 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আর এই গুঁড়া মশলাটা দিয়ে দিব।
দিয়ে দিলাম কয়েকটা মরিচের ফালি ফ্লেভারের জন্য। আপনারা বেশি ঝাল খাইতে চাইলে আরেকটু দিতে পারেন।
চাল
চালের পানি টেনে আসছে, এবার আমরা কেওড়া দিয়ে দিব।
চুলার আঁচটা কমিয়ে দিব। এবার দমে দিয়ে দিব 20 মিনিটের জন্য। সামান্য একটু ঘি দিয়ে দেব, বেশি দিব না, না অল্পই দিব, শুধু একটু ফ্লেভারের জন্যে।
20 মিনিট পর আমরা ঢাকনা খুলে এবার নেড়ে দিব। আমাদের খিচুড়ি হয়ে গেছে। খুব সুন্দর চাল সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে হয়েছে এবং চমৎকার একটা ফ্লেভার আসছে।
খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে, আর চুলায় রাখা যাবে না, তাহলে আর নরম হয়ে যাবে। জর্জরে খিচুড়ি হয়ে গেছে, তাহলে চুলা বন্ধ করে দিব। আমাদের রান্না শেষ।
তৈরি হয়ে গেছে আমাদের vuna khichuri রান্না। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। আজ এ পর্যন্তই। আমরা আগামী দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।